কেউ যদি পাখির জন্য এক কেজি কিংবা দুই কেজি বা পাঁচ কেজি সিড মিক্স করতে যাও তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে বলো, আমি তোমাদের বলে দেবো কতটা পরিমাণে দিতে হবে। তোমরা সাধারণ পাখি থেকেই এই রকমই সুন্দর সুন্দর রেনবো বাজরিগর পাখি করতে পারবে। তোমাদের খাঁচা এই রকমই সুন্দর সুন্দর রেনবো বাজরিগর পাখিতে ভরে যাবে। Hello everyone, welcome back to my channel. চলে এসেছি আর একটা নতুন বাজরিগর পাখির ভিডিও নিয়ে। তোমরা জানো এখন প্রচণ্ড পরিমাণে বর্ষা পড়েছে, আর এই সময় পাখি বিভিন্ন রকম রোগ ব্যাধি হতে পারে। তো এই সময় পাখির শরীরকে সুস্থ রাখতে গেলে পাখিদেরকে কী কী খাওয়াতে হবে, আর এই সময় পাখির কী কী রোগ হতে পারে, তার প্রতিকার কী আছে, এই সমস্ত ব্যাপারগুলো আজকে তোমাদের সঙ্গে আলোচনা করে নেব। আর তার সঙ্গে ভিডিও শেষে থাকছে তোমাদের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ টিপস, যার মাধ্যমে তোমরা তোমাদের পাখির ব্রিডিং করিয়ে পছন্দ মতো কালার আনতে পারো। তাই ভিডিওটা স্কিপ না করে পুরো দেখতে থাকো। আশা করছি ভিডিওটা দেখে তোমরা যথেষ্ট উপকৃত হবে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। তো চলো আজকে ভিডিওটা শুরু করি। হঠাৎ ঝোড়ো হাওয়া আর তারপরই বৃষ্টি, এই হচ্ছে বর্ষাকাল। বর্ষাকালে তোমাদের পাখি বেশি রোগে পড়ার ভয় থাকে, কারণ গরমকালে গরম থাকে, শীতকালে শীত, কিন্তু বর্ষাকালে হঠাৎ হঠাৎ করে তাপমাত্রা ওঠানামা করে, ফলে পাখি পরিবেশের সঙ্গে নিজেকে মানিয়ে নিতে পারে না এবং পাখি রোগে পড়ে যায়। বন্ধুরা, তোমরা জানো বর্ষাকালে বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ অনেক বেশি থাকে, যার ফলে পাখির খাবার ফাঙ্গাসে আক্রান্ত হতে পারে। কিছু কিছু ফাঙ্গাস এতটাই বিষাক্ত হয় যে এতে পাখির শরীর খারাপ থেকে শুরু করে পাখির মৃত্যুও হতে পারে। তাই এই সময় খেয়াল রাখবে পাখির খাবার ভিজে গেলে সেই খাবারটি পরিষ্কার জলে ভালো করে ধুয়ে নেবে এবং সেটিকে রোদে ভালো করে শুকিয়ে তোমাদের পাখিকে দেবে। বন্ধুরা, এগুলো তো করবেই, তার সঙ্গে এটাও খেয়াল রাখবে যে তোমার পাখির খাঁচাটা যে জায়গায় আছে সেই জায়গাটা যেন একটু ঘেরা জায়গা থাকে, কারণ ফাঁকা জায়গায় খাঁচাটা রাখলে জলের ঝাপটা সরাসরি পাখির খাঁচায় গিয়ে লাগবে। যদি তোমাদের ঘেরা জায়গা না থাকে তাহলে পাখির খাঁচাটা একটা প্লাস্টিক দিয়ে বৃষ্টির জল থেকে আড়াল করে দেবে। কিন্তু এটাও খেয়াল রাখবে যে আলো বাতাস যেন পর্যাপ্ত পরিমাণে খাঁচার মধ্যে পৌঁছায়। তোমরা দেখতে পাচ্ছ আমার খাঁচাটা ঘেরা জায়গার মধ্যে না থাকলেও মোটামুটি ফাঁকা জায়গার মধ্যে একটা আছে, এখানে বৃষ্টির জলেরও কোনো আসার ভয় নেই। আর এদিকে জানালা আছে, কিন্তু আমি বৃষ্টি যখন আসে তখন জানালা বন্ধ করে দিই, যার জন্য জলের ঝাপটা আসে না। আর এমনিতেও বৃষ্টির দিন কী কী হয় যে একটু ওয়েদার ঠান্ডা থাকলে তখন কী করি, ওদের খাঁচাটাকে আমি কোনো কিছু দিয়ে, অর্থাৎ কিছু কাপড় দিয়ে বা কোনো প্লাস্টিক দিয়ে ভালো করে কভার করে দিই। ভালো করে কভার করে দিই বলতে যাতে ফাঁকা রাখি, যাতে আলো বাতাসটা যেন খাঁচার মধ্যে গিয়ে পৌঁছায়। তাই তোমরা সবসময় চেষ্টা করবে তোমাদের পাখির খাঁচা যেন সবসময় একটা ভালো জায়গায় থাকে, যাতে বৃষ্টির ছেটা ফোঁটা ওদের খাঁচায় না যায়। বন্ধুরা, এতক্ষণ তোমাদের ঘরে বললাম বর্ষায় পাখির কী কী রোগ হতে পারে এবং বর্ষাকালে তোমাদের পাখিকে বাইরে থেকে কিভাবে সুস্থ রাখবে। এবার তোমাদের বলবো পাখিকে ভিতর থেকে কিভাবে সুস্থ রাখবে। পাখিকে ভিতর থেকে সুস্থ রাখতে গেলে তাদের পর্যাপ্ত পরিমাণে খাবার দিতে হবে এবং বর্ষার প্রয়োজনীয় খাবার তাদের দিতে হবে।
খাবারের উপরই পাখির ইমিউনিটি সিস্টেমটা নির্ভর করে। অর্থাৎ তোমাদের পাখিকে তোমরা যদি ভালো কিছু সিড মিক্স, শাকসবজি কিংবা কিছু ফল খেতে দাও, তাহলে তোমাদের পাখির ইমিউনিটি সিস্টেম যথেষ্ট ভালো থাকবে, পাখির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে, এছাড়া পাখির ব্রিডিংও ভালো হবে। দেখো, আমি যে সমস্ত খাবারগুলো পাখিকে দিতে বললাম এগুলি সবার পক্ষে জোগাড় করা সম্ভব নয়, কিন্তু তোমরা পাখিকে বিভিন্ন রকম শাকসবজি দিতেই পারো, যেগুলি তোমাদের চারপাশে পেয়ে যাবে। এছাড়া তোমরা পাখিকে অল্প কিছু সিড মিক্স দিতেই পারো, যার জন্য তোমাদের খুব একটা টাকা খরচ হবে না। ওদের জন্য কিছু দানা নিয়ে এসেছি, এই যে দেখতে পাচ্ছ, এটা আছে ঘাসের দানা আছে, কুসুম দানা আছে, এদিকে লাল মিলেট আছে, ক্যানারি আছে, কিছু সূর্যমুখী দানা আছে, আর এদিকে অল্প কিছু সমুদ্রের ফেনা আছে। তো আমি এগুলো মোটামুটি অল্প অল্প করে কিছু নিয়ে এসেছি, তার মধ্যে এই ঘাসের দানাটাই বেশি আছে, এটা আমি দু কেজি নিয়ে এসেছি। তো এইগুলোকে আমি এবার ভালো করে মিক্স করে নেবো একসঙ্গে। মিক্স সমুদ্রের ফেনাটা তো আলাদা ওদের দিই, তো এই দানাগুলো প্রত্যেকটা আমি সব একসঙ্গে মিক্স করে নেবো। মিক্স করে নিয়ে ওদেরকে এবার খেতে দেবো। এগুলো কতটা পরিমাণে নিয়ে এসেছি সেই পরিমাণটা আজকে আমি বলছি না তোমাদের, কারণ পরিমাণগুলো যদি তোমাদের বলি তাহলে ভিডিওটা আজকে অনেকটা লম্বা হয়ে যাবে। তোমাদের পাখির জন্য কেউ যদি সিড মিক্স করতে চাও তাহলে আমাকে কমেন্ট করে বলে দিও, আমি তোমাদের পাখির জন্য একটা সিড মিক্স বলে দেবো কোনটা কতটা পরিমাণে দিতে হবে। অর্থাৎ কেউ যদি পাখির জন্য এক কেজি কিংবা দুই কেজি বা পাঁচ কেজি সিড মিক্স করতে যাও তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে বলো, আমি তোমাদের বলে দেবো কতটা পরিমাণে দিতে হবে। তো চলো এগুলোকে ভালো করে মিক্স করে নিই। সূর্যমুখীর দানা আর কুসুম দানা তো আগেই দিয়ে দিয়েছি, এবার ক্যানারিটা আর লাল মিলেটটা মিশিয়ে নিয়ে এর সঙ্গে। আমি যেই পাঁচটা দানা নিয়ে এসেছি এই পাঁচটা দানা তোমাদের যে কোনো পাখিকে দিতে পারবে, বিশেষ করে কারো যদি লাভ বার্ড থাকে আর বাজরিগর পাখি তো অবশ্যই, বাজরিগর পাখি, লাভ বার্ড পাখি এগুলোকে তোমরা দিতে পারবে। তোমরা জানো যে আমার কাছে তিনটে লাভ বার্ড আছে, সেই তিনটে লাভ বার্ডকেও দিতে পারি, যাতে সেই হিসেবেই আমি দানাগুলো নিয়ে এসেছি যাতে ওদেরকেও দিতে পারি। তো দানাগুলো মোটামুটি আমার মিক্স হয়েই গেছে, এই যে দেখতে পাচ্ছ মিক্স হয়ে গেছে প্রায়। নিচে অল্প একটু ভালো করে মিশিয়ে নিই, মিশিয়ে নিয়ে ওদেরকে এবার দিয়ে দেবো। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার সিড মিক্সটা দেখতে পাচ্ছি পুরো রেডি হয়ে গেছে। এগুলোকে এবার ওদের খেতে দিয়ে দেবো। তার আগে এই জায়গাটা ওদের খালি করে নিই, এই জায়গাটাতেই ওদের খেতে দেওয়া হয়, প্রতিদিন এইটাতেই খেতে দিই। জায়গাটা অনেকটা বড়, দানাটাও আমার নষ্ট হয় না, যার জন্য আমি বড় জায়গাটাতে ওদের খেতে দিই।
আশা করছি এই সিড মিক্সগুলো পেয়ে ওরা আগের থেকে ভালো ব্রিডিং করবে। আর তার সঙ্গে সমুদ্রের যে ফেনাগুলো আছে, সমুদ্রের ফেনাগুলোও ওদের খাঁচাতে দিয়ে দিই, খাবারের জায়গাতে রেখে ওদের দিয়ে দিই। জলটা ওদের দিয়ে দিই। আশা করছি এবার থেকে ওরা ভালো ব্রিডিং করবে। আমার যে খাঁচাটা দেখতে পাচ্ছ, এখন আমার কাছে অল্প কিছু পাখি আছে, সতেরোটা টোটাল পাখি আছে। বাজিগর পাখি আমার কাছে টোটাল সতেরোটা আছে, আর ওদিকে লাভবার্ড আমার কাছে তিনটে আছে। আশা করছি আমার কাছে যে সতেরোটা বাজিগর পাখি আছে তার সংখ্যা আস্তে আস্তে অনেকটাই বেড়ে যাবে। বন্ধুরা, ভিডিও শুরুতেই তোমাদের আমি বলেছিলাম যে পাখির পছন্দ মতো কালার নিয়ে একটা তোমাদের টিপস দেবো। যারা আগেই ভিডিওটা ছেড়ে চলে গেছে তারাই গুরুত্বপূর্ণ ব্যাপারটা মিস করে গেল, কারণ খুব তাড়াতাড়ি আমি তোমাদের জন্য রেইনবো বাজরিগর পাখির মিউটেশন ভিডিও আনতে চলেছি। অর্থাৎ তোমরা সাধারণ পাখি থেকেই এই রকমই সুন্দর সুন্দর রেইনবো বাজরিগর পাখি করতে পারবে। তোমাদের খাঁচা এই রকমই সুন্দর সুন্দর রেইনবো বাজরিগর পাখিতে ভরে যাবে। বন্ধুরা, ভিডিওটি দেখে যদি তোমরা উপকৃত হয়ে থাকো তাহলে ভিডিওকে অবশ্যই লাইক করো, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। আসছি পরের ভিডিও নিয়ে, সবাই ভালো থাকবে।